আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের 60 নম্বর পেজের একক কাজ বা জোড়াই কাজের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে বলা হচ্ছে যে শিক্ষকের আজকের আলোচনার আলোকে শিক্ষার্থীরা হজের তাৎপর্য খাতায় একক বা জোড়ায় লিখবে, মানে জোড়ায় লিখতে হবে বা একক কাজ এটা করতে হবে। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে এখানে যে হজ সম্পর্কে, হজের এই তাৎপর্য, এই হজের তাৎপর্য সম্পর্কে লিখতে বলা হয়েছে, ঠিক আছে। এখন আমরা এটার উত্তর এইভাবে লেখা শুরু করতে পারি। এখানে যেটা হচ্ছে 60 নম্বর পেজের, এখানে দেখো নমুনা উত্তর এভাবে লিখবো। হজের তাৎপর্য সম্পর্কে নিচে আলোচনা করা হলো। এক নম্বর হচ্ছে হজ ইসলামের পঞ্চম স্তম্ভ। তো আমরা জানি যে ইসলামে আমাদের পাঁচটা স্তম্ভ রয়েছে, সেগুলো হচ্ছে কলেমা, নামাজ, তারপর সিয়াম, যাকাত, হজ। এগুলো এটার পাঁচ নম্বর স্তম্ভ হচ্ছে এই হজ। প্রতিটি প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, সুস্থ সবল ও আর্থিক সামর্থ্যবান মুসলমানদের উপরে হজ করা ফরজ, মানে হজ করতেই হবে এদের উপরে, ঠিক আছে। যাদের সামর্থ্য রয়েছে, যারা প্রাপ্তবয়স্ক এবং যারা সুস্থ, যাদের যেহেতু মাথায় সমস্যা আছে সেইগুলো সে তারা আর হজ করতে পারবে না, তাই না? হজ পালনে আমাদের ঈমান মজবুত হয়, কারণ এতে আমরা মহান আল্লাহর অনেক নিদর্শন প্রত্যক্ষ করি। হজ পালনে তাকওয়া বা আল্লাহ ভীতি বৃদ্ধি পায়। 4 নম্বর হচ্ছে হজের মাধ্যমে আত্মার পরিশুদ্ধি সাধিত হয়। হজের সাদা পোশাক আমাদের মৃত্যুর কথা মনে করিয়ে দেয়। 6 নম্বর হচ্ছে হজের মাধ্যমে মানুষের মাঝে আমূল পরিবর্তন সাধিত হয়। 7 নম্বর, হজের মাধ্যমে ইসলামে সাম্যনীতি প্রতিষ্ঠা হয়। হজের মাধ্যমে মুসলমানদের ঐক্য ও ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় হয়। হজের মাধ্যমে মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারতের সুযোগ পায়। এবং 10 নম্বর হচ্ছে আরাফার ময়দানে সকল মুসলমান একত্রিত হওয়ার সুযোগ পায়। তো এইগুলো হচ্ছে হজের তাৎপর্য। তো আমাদের এই হজের তাৎপর্যগুলো একক বা জোড়ায় কাজের মাধ্যমে লিখতে বলা হয়েছে। তো তোমরা এই কাজগুলো লিখে ফেলবে এখানে। আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।